রাউজানের পূর্বগুজরা হামজারপাড়াস্থ ওলিয়ে কামেল সুফি সাধক আলহাজ বদিউদ্দিন ফকির রহমতুল্লাহর তেত্রিশতম বার্ষিক ওরস শরীফ বিভিন্ন কর্মসূচি ও যথাযোগ্য মর্যাদায় বিশে ডিসেম্বর শুক্রবার সারা দিনব্যাপী দরবারে বদিদিয়া দরবার শরীফ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
সবসময় উনি আতর ব্যবহার করতেন। আমার নবী বাবলি কাটা চুল রাখতো, উনি সবসময় ইন হায়াতের মধ্যে কি করতেন? সুন্নতি চুল রাখতেন, ঠিক কিনা? বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সবসময় নামাজকে বেশি ভালোবাসতেন। উনি এই হুজরা শরীফের মধ্যে দেখতাম আমরা আসলে সবসময় সারাদিন নফলি ইবাদতের মধ্যে নিয়োজিত থাকতেন, ঠিক কিনা? বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি তিনটা জিনিসকে, আরেকটা জিনিস হলো নেককার মেয়ে যারা পর্দানশী আবেদা সালেহা। আপনি এই মাজারের মেলাতে আসি বেপর্দা হয়ে গেলেন, তাহলে আপনি নেককার মেয়ের অন্তর্ভুক্ত হতে পারেন নাই।
বাদে জোহর খতমে কোরআন, মাজার জিয়ারত, বিভিন্ন সামাজিক ও অন্যান্য সংগঠনের শ্রদ্ধাঞ্জলি প্রদান, বাদে মাগরিব মিলাদ ও স্মৃতিচারণ সভায় সভাপতিত্ব করেন উরুস শরীফ উদযাপন পরিষদের উপদেষ্টা মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আজ আলহাজ বদিউদ্দিন ফকির রহমতুল্লাহ আলাইহির তেত্রিশতম বার্ষিক ওরস মোবারক, সেই উপলক্ষে আমরা আজ বিগত পনেরো দিন যাবৎ অনেক আমার সহকর্মীবৃন্দের নিয়ে অনেক পরিশ্রম করে আজকে ওরস উদযাপন করতে যাচ্ছি। সবাই খুব সন্তুষ্টভাবে ওরসের অংশগ্রহণ করেছে।
প্রধান আলোচক ছিলেন মৌলানা সৈয়দ শিহাবুদ্দিন সুলতানি। বিশেষ আলোচক ছিলেন উত্তর গুজরা বায়তুল উলুম সিনিয়র মাদ্রাসার মুদাররিস মাওলানা জাফর আহমেদ মানিকি, উপাধ্যক্ষ মৌলানা বেলালুদ্দিন কাদেরী, হাফেজ মৌলানা আবদুল্লাহ আল নোমান, হাফেজ মৌলানা হাসান ইমাম কাদেরী, মৌলানা মোহাম্মদ ইসহাক, হাফেজ মোহাম্মদ শহীদ, মৌলানা মাহবুবুল আলম।
প্রখ্যাত ওলিয়ে কামেল হযরত শাহ সুফি আলহাজ বদিউদ্দিন ফকির রহমতুল্লাহ আলাইহির তেত্রিশতম বার্ষিক ওরস শরীফ আজকে প্রথম দিবসের যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমি বিশেষ করে বলবো, আমরা তেত্রিশতম ওরস মোবারক করতে যাচ্ছি। বিশেষ করে আমার উনি আমার আপন নানা, উনার ওসিয়ত অনুসারে যে শরীয়ত সম্মত একটা ওরস করা, এটা সময়ের দাবি। আমি সময়ের দাবিকে শ্রদ্ধা এবং কঠোর রেখে আমরা উদযাপন পরিষদ আজকে তেত্রিশতম ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। কাজেই আমি সবাইকেও বলবো, যে সমস্ত যারা মাজার নিয়ন্ত্রণ করেন তাদের যেন পুঁজিবাদী মাজার না হয়ে একটা শরীয়ত সম্মত কন্ট্রোলের মধ্যে মাজারকে নিয়ে আসা একটা আমাদের আজকে বাস্তব দাবি হচ্ছে এটাই।
মাহফিলে আরও উপস্থিত ছিলেন জাগির হোসেন মাস্টার, সৈয়দ আবুল কালাম, মোহাম্মদ ইউসুফ আবুল কালাম, হাজী মোহাম্মদ মাহবুবুল আলম, নেসার আহমদ, নুরুল আমিন, এ কে এম হাজী জাহাঙ্গীর আলম, সরোয়ার হোসেন, আব্দুল করিম প্রবাসী মাহবুবুল আলম, A K M Shahjahan Islam, Mohammad Moinuddin, Nazimuddin, Ahmed Hossain, Mohammad Abu Fayez, Faisal Murad Kashem, Mohammad Jabed, Enamul Haque, Ilias Titu, Mohammad Suhel, Sarwar Alam, Mohammad Rashed, Mohammad Khokon, Mohammad Ziaur Rahman, Mohammad Jewel, Mohammad Jubair Joy, Fairon, Mohammad Faisal, Tarek, Didar Ali, Jahedul Alam, Nurul Azim, Mohammad Jamshed, Sekandar Saudagar, Nur Ali, Hridoy, Rakib, Rashed, Arman, Mohammad Salauddin সহ আরও অনেকে।
হযরত শাহ সুফি বদিউদ্দিন ফকির রহমতুল্লাহ আলাইহির সালানা ওরস মুবারক উপলক্ষে আজকে যে আয়োজন, সকাল থেকে খতমে কোরআন, খতমে গাউসে শরীফ, যেভাবে আজকে প্রবাসী ভাইয়েরা, এলাকাবাসী ভাইয়েরা যেভাবে এই ওরস মোবারককে, সালানা জলসাকে স্বাগত সাফল্য করার জন্য যাই যেভাবে শরীক সামিল হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
Desk news, Smile T V, Raozan, Chattogram.